জান্নাতি ফল খেজুর সম্পর্কে যা বলেছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। খেজুরকে বলা হয় জান্নাতি ফল। এটি শুধু প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় খাবারই নয়, বরং এতে রয়েছে অসাধারণ উপকারিতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন সকালবেলা ৭টি আজোয়া খেজুর খাবে, সেদিন কোনো বিষ বা জাদু তার ক্ষতি করতে পারবে না। ভিটামিন B6, potassium ও ম্যাগনেসিয়ামে সমৃদ্ধ খেজুর শরীরের জন্য নানা উপকার বয়ে আনে। ডায়াবেটিস থাকলে বা মিষ্টি এড়িয়ে চলতে চাইলে খেজুর হতে পারে প্রাকৃতিক বিকল্প। নিয়মিত খেজুর খেলে হজম শক্তি বাড়ে, হার্ট সুরক্ষিত থাকে এবং হাড় হয় মজবুত। পুষ্টিবিদদের মতে খেজুরের সঠিক ব্যবহার শরীরকে সুস্থ রাখার চাবিকাঠি হতে পারে। যাদের হজমজনিত সমস্যা রয়েছে, বিশেষ করে কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যায়, তাদের জন্য খেজুর হতে পারে দারুণ কার্যকর। খেজুর প্রাকৃতিকভাবে হজম সহায়ক উপাদান সরবরাহ করে, যা পেটের সমস্যা দূর করতে সাহায্য করে। হৃদরোগীদের জন্য খেজুর বিশেষ উপকারী। এতে থাকা পটাশিয়াম উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং রক্তে শর্করার পরিমাণ স্থিতিশীল রাখতে সাহায্য করে। নিয়মিত খেজুর খাওয়ার অভ্যাস হৃদযন্ত্রের কার্যকারিতা উন্নত করে। বয়স বৃদ্ধির সঙ্গে হাড় ক্ষয়ের সমস্যা দেখা দেয়, তাই আগে থেকেই হাড়ের যত্ন নেওয়া জরুরি। খেজুরে রয়েছে ফসফরাস, ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়ামের মতো খনিজ, যা হাড়কে শক্তিশালী ও মজবুত করতে সাহায্য করে। খেজুরের এই অসাধারণ গুণাবলী শরীরের সার্বিক সুস্থতায় উল্লেখযোগ্য ভূমিকা রাখে। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় খেজুর যুক্ত করার অভ্যাস গড়ে তুলুন। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। সেই সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।